আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি অ্যাপস নিয়ে হাজির হলাম, যে অ্যাপসটি দ্বারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কম দামে আপনি অফার কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন এবং সকল সিমে আপনি রিচার্জ করতে পারবেন 15 থেকে 28 টাকা পর্যন্ত কমিশনে, শুধুমাত্র এই একটি অ্যাপস দ্বারা। তো কমিশনটা কে কত পাবে সেটার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন gold option, VIP option, normal option আছে না, এটার মধ্যে যে যে প্যাকটা কিনবে বা যে যে অ্যাকাউন্টটা করবে তো সে সেরকম কমিশন পাবে। নর্মাল ইউজাররা 15 টাকা করে কমিশন পাবে, ভিআইপি অ্যাকাউন্ট যারা করবে 200 টাকা দিয়ে তারা 25 টাকা পাবে এবং যারা একেবারে বেশি 500 টাকা দিয়ে অ্যাকাউন্ট করবে তারা 28 টাকা পর্যন্ত কমিশন পাবেন। এইটা শুধুমাত্র রিচার্জের ক্ষেত্রে, এবং অফারেও অনেক কমিশন আছে, 5 টাকা, 10 টাকা, 15 টাকা পর্যন্ত কমিশন পাবেন আপনার অ্যাকাউন্টের লেভেল অনুযায়ী। তো এইসব অফারগুলো আপনি নিজে ব্যবহার করতে পারবেন এবং আপনার আশেপাশে এলাকায় বা একটি গ্রুপ তৈরি করে সেখানেও আপনি সেল করতে পারবেন কম দামে নিয়ে বেশি টাকা করে, আপনার নিজের লাভ অনুযায়ী যত ইচ্ছা তত রেখে তারপরে সেল দিবেন ইনশাল্লাহ। সততা নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ, ছোট থেকে বড় হতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। ফার্স্টে প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপরে অ্যাপটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপরে ফার্স্টে আপনাদের নাম দিবেন, এখানে নাম লিখবেন, আপনার যে নাম সেটা দিবেন। আমি ফার্স্টেই বলে নেই, আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র একটি ভিডিও করার জন্য আমি এখানে আপনাদের ডেমো একটি তৈরি করে দেখাবো। আপনি এইভাবে অ্যাকাউন্ট করবেন। তো আপনার যে নাম সেই নামটি এখানে লিখবেন। আমি আমার নাম লিখলাম। এরপরে মোবাইল নাম্বার দিবেন, যেটা আপনার সচল মোবাইল নাম্বার সেই নাম্বারটা দিয়ে এখানে বসাবেন। আমি আমার মোবাইল নাম্বারটা বসালাম। এরপরে জিমেল দিবেন, যে জিমেলটি আপনার সচল সেই জিমেলটি এখানে বসাবেন। তো আমি যেহেতু এখন অ্যাকাউন্ট করতেছি না, আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিও করতেছি, তো আমি যে কোনো একটি জিমেল দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনার ন্যাশনাল আইডি কার্ড, এনআইডি কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে বসায় দিবেন। তো আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি এখানে, কারণ আমি অ্যাকাউন্ট করতেছি না। তারপরে এই যে আপনার বার্থডে ডেট, জন্ম তারিখ দিবেন। এরপর পাসওয়ার্ডের জায়গাতে আপনার যেটা পাসওয়ার্ড বুঝছেন, এই পাসওয়ার্ড আর পিন নাম্বার দুটো একই দিবেন, কারণ পাসওয়ার্ড আপনার অ্যাকাউন্ট লগ ইনের ক্ষেত্রে ব্যবহার করতে হবে, আর পিন নাম্বার আপনার যে কোনো কাজে ব্যবহার করবেন, রিচার্জ অথবা ড্রাইভ প্যাক, ব্যালেন্স সেট করতে সব সময় আপনার পিন কোড লাগবে। তো পাসওয়ার্ড আর পিন নাম্বার একই দিবেন যেন ভুল না হয়। তো পাসওয়ার্ড আর পিন বসায় দিন, সমস্যা নাই। যেমন আমি এখানে বসাই দিলাম 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তারপরে এখানে সিলেক্ট ডিভিশন, আপনি বিভাগ দিবেন।
আমি আমারটা দিলাম। তারপরে জেলা, উপজেলা, ভিলেজ এরিয়া দিবেন, আপনার ভিলেজ এরিয়া যেটা সেটা দিবেন। আমি এমনিতে একটা বসাই দিলাম। তারপরে হাউস, এই হাউসের জায়গাতে হাউস যেটা হোক লিখে দিবেন, আপনি গ্রামের নাম দিবেন। দেওয়ার পর আপনি শেষে দুইটা সংখ্যা দিবেন। ওকে, হয়ে গেছে। এরপর আপনি কোন অ্যাকাউন্টটি নিতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করুন। গোল্ড নিলে গোল্ড, ভিআইপি ভিআইপি, আর নর্মাল নিলে নর্মাল, সেটা সিলেক্ট করুন। আমি আবারও বলছি, যদি আপনার দোকান থাকে বা আপনি ব্যবসার জন্য যদি ব্যবহার করতে চান বা বেশি কমিশন পেতে চান তাহলে আপনি গোল্ড নেবেন, কারণ 500 টাকা উঠতে আপনার বেশিক্ষণ সময় লাগবে না। যদি আপনি ব্যবসা করেন তাহলে সময় লাগবে না, কারণ অনেক কমিশন পাওয়া যায়। আপনি 10টি অফার সেল করতে পারলে আপনার 500 টাকা উঠে যাবে। আর 10টি অফার একদিনে সেল করা আপনার কাছে ব্যাপারই না, যদি আপনি একটি মার্কেট তৈরি করতে পারেন তো সেক্ষেত্রে। যাই হোক, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। এরপরে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে আপনি যে অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন তো সেই লেভেলের অ্যাকাউন্ট এখানে দেখাবে। তো 500 টাকা আমি যেহেতু গোল্ড অ্যাকাউন্ট সিলেক্ট করেছি তো আমার এখানে 500 টাকা দেখাইতেছে। তো ডু পেমেন্টে ক্লিক করতে হবে এখন। আর আমাদের এই DESHI TECHNOLOGY অ্যাপটি সরকারি OTVA দ্বারা লাইসেন্স করা আছে, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো ডু পেমেন্টে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে পার্সোনাল সব কিছু দেখতে পাচ্ছেন, পার্সোনাল, রকেট, নগদ, বিকাশ পার্সোনাল আছে। তো আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছেন তো সেটাতে ক্লিক করবেন, করার পর আপনি পেমেন্ট করে দিবেন। তো দেখাচ্ছি আমি স্টেপ বাই স্টেপ, দেখুন। তো আমি এখানে বিকাশ সিলেক্ট করলাম, এরপর লোডিং আবার নিয়ে গেল। তো এখন দেখুন এই যে নিচে একটি নাম্বার দেখা যাচ্ছে, লাস্টে 61 নাম্বার, এই যে নাম্বারটি। তো এই নাম্বারটি আপনি এখান থেকে কপি করবেন, ওখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো কপি করে নিয়ে আপনি বিকাশ অ্যাপে চলে যাবেন। বিকাশ অ্যাপে গিয়ে সেন্ড মানি অপশনে গিয়ে ওই নাম্বারটি ওখানে পেস্ট করে দেবেন। তারপরে অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি পিন নাম্বার দিয়ে সেন্ড মানি করবেন। করার পর তারপরের ধাপে দেখবেন যে এক জায়গায় লেখা আছে ট্রানজ্যাকশন আইডি। তো ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন, দিয়ে শুধুমাত্র ভেরিফাই করবেন, তাহলে আপনার কাজ শেষ। তো পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি সরাসরি অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। আর যদি না ঢুকতে পারেন তাহলে আপনার ফোন নাম্বার আর যে ওই যে পাসওয়ার্ড দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা ওখানে বসিয়ে দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনি ঢুকতে পারবেন অ্যাকাউন্টে। তো অ্যাপসে ঢোকার পর এরকম হোমে দেখতেই পাচ্ছেন সব কিছু দেখা যাচ্ছে এখানে। তো এরপর ওই যে ট্যাব ব্যালেন্সে ক্লিক করলে ব্যালেন্স দেখতে পারবেন এখানে আপনার কত টাকা ব্যালেন্স আছে। তো আপনি এখানে ব্যালেন্স অ্যাড করতে চাইলে অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে আপনাকে। তো অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে যে মেইনে ক্লিক করবেন, তারপরে কনফার্ম।
এরপর ওই আগের মতো রকেট, নগদ, বিকাশ, আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করে ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। আবার বিকাশে ক্লিক করলাম, কত টাকা অ্যাড করবেন সেটা এখানে সিলেক্ট করুন। 1000 টাকা দিলাম আমি। তো 1000 দেওয়ার পর লোডিং হচ্ছে, হওয়ার পর ওই যে সেম একইভাবে ওই নাম্বার কপি করে নিয়ে গিয়ে বিকাশ থেকে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডি ওখানে বসাই দিবেন, আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো এইভাবে ব্যালেন্স অ্যাড করতে হয়। এরপরে যে কোনো সমস্যা হলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে চলে আসবে। আপনার সমস্যার কথা বললে সেটা সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর রিচার্জে ক্লিক করুন। রিচার্জে ক্লিক করার পর উপরে দেখতেই পাচ্ছেন ব্যানার অপশন আছে। এখানে নানান ধরনের আমরা নোটিশ দিয়ে থাকি, এই নোটিশগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন কি কি লেখা আছে। তো সেই সব পড়ে তারপরে রিচার্জ করবেন বা অফার হিট করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো এখন যে কোনো সিমে ফ্ল্যাক্সি নিতে চাইলে রিচার্জে ক্লিক করুন। তারপরে এখানে যে নাম্বারে ফ্ল্যাক্সি নেবেন ওই নাম্বারটি ওখানে উপরে বসায় দিন। এরপর কত টাকা ফ্ল্যাক্সি নেবেন সেই অ্যামাউন্টটি বসায় দিন এবং নেক্সটে ক্লিক করুন। তো দেখতেই পাচ্ছেন তারপরে 1000 টাকায় 29 টাকা কমিশন পাচ্ছি আমি, কারণ আমার গোল্ড অ্যাকাউন্ট, আমি 500 টাকাতে গোল্ড অ্যাকাউন্ট নিয়েছি। তো সেই জন্য আমাকে 1000-এ 29 টাকা কমিশন দিচ্ছে, মানে আমার ব্যালেন্স থেকে 971 টাকা কাটবে, কিন্তু রিচার্জে আমি 1000 টাকাই পাবো। তো এটাই হচ্ছে মেন কমিশন, আর অফারেরটা তো অফারে আসেই। তো তারপর পিন বসাই দিয়ে কনফার্ম করে দিলে রিচার্জ সঙ্গে সঙ্গে চলে যাবে। এরপর অফার নিতে চাইলে ড্রাইভে ক্লিক করুন। ড্রাইভে ক্লিক করার পর আপনি যে সিমের অফার নেবেন সেই সিমে ক্লিক করুন। জিপি, Banglalink, রবি, এয়ারটেল। তো আমি বাংলালিংকে ঢুকলাম। এরপর দেখতেই পাচ্ছেন অনেকগুলো অফার আছে, এখানে অনেক অফার আছে। অল এখানে আছে মিনিট ইন্টারনেট বান্ডিল। তো যে আপনার যেটা পছন্দ হবে, যেটা নিতে চাচ্ছেন সেটা এখানে নেবেন। অনেকগুলোতে ডিসকাউন্ট দেওয়া আছে, অনেকগুলোতে ডিসকাউন্ট দেওয়া নাই, কিন্তু এখানে ডিসকাউন্ট না দেওয়া থাকলেও যেগুলোতে জিরো ডিসকাউন্ট দেওয়া আছে তো ওইগুলোতেও আপনি মনে করেন যে ওইগুলোতেও কমিশন আছে বা ডিসকাউন্ট আছে, বুঝছেন? আমাদের সমিতি আছে তো ওই জন্য আমরা সহজে অত ডিসকাউন্ট তুলে ধরি না। যে অফারটি আপনি 500 টাকাতে বিক্রি করতে পারবেন সেটা আমরা শুধুমাত্র এখানে দেখতেই পাবেন যে শুধু পাইকারি রেটটা তুলে ধরছি। তো ওখান থেকে আপনি পাইকারি রেটে কিনে আপনি যে যে দামে ইচ্ছা বিক্রি করতে পারবেন। আপনি আপনার নিজের লাভ রেখে যে কয় টাকা লাভ করবেন সে কয় টাকা রেখে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। অফার হিট করার জন্য ওই যে বাই আছে ওখানে ক্লিক করুন। তো তারপর এখানে আপনার নাম্বার বসায় দিন, যে নাম্বারে আপনি অফারটি দিতে চাচ্ছেন, আপনার হলো আপনার বা যে কোনো কাউকে দিতে চাইলে সেই নাম্বারটি ওখানে বসায় দিবেন। তো নাম্বার বসায় দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনার পিন বসায় দিলে, পিন বসায় দিয়ে কনফার্ম করবেন। তো কনফার্ম করার পর 5 থেকে 30 মিনিট পর্যন্ত হয়তো সময় লাগতে পারবে সর্বোচ্চ, কিন্তু সময় নিয়ে তারপরে অফার হিট করবে না। তো এইভাবেই অফার হিট করতে হয়। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, সবসময় আমাদের সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।